সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জাত। আদম সফিউল্লাহ আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত অনেক জাতি গত হয়ে গেছে। বহু দেশ, জনপদ, সাম্রাজ্য গড়েছে, বিলীন হয়েছে, ভেঙেছে। যেখানে মহাসাগর ছিল সেখানে জনবসতি হয়েছে, যেখানে জনবসিত ছিল সেখানে মরুভূমি হয়ে গেছে। যেখানে মরুভূমি ছিল সেইখানে বন জঙ্গলে পরিণত হয়েছে। যেখানে শহর ছিল সেইখানে আজকে গ্রাম হয়ে গেছে। যেখানে শহর ছিল না সেখানে শহর হয়েছে। বহু মানুষ মাটির নিচে গত হয়ে চলে গেছে। কাউকে আল্লাহ খায়রে উম্মাহ বলেন নাই, আমাদেরকে আল্লাহ আদর করে কুনতুম খায়রা উম্মাহ, সর্বশ্রেষ্ঠ জাতিতে আল্লাহ ঘোষণা দিয়ে আমাদের মর্যাদাকে আল্লাহ বাড়াই দিলেন। আমাদের গুণে না নবীর গুণে? নবীর গুণে। আরবিতে একটা প্রবাদ আছে, শরফুল মাকিনা ওয়া শরফুল মাকান, শরফুল মাকানে ওয়া শরফুল মাকিন। কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে। আল্লাহর ঘর কাবা শরীফ থাকার কারণে হারামাইন শরীফাইনের অর্থাৎ হারামের বাসিন্দাদের দাম বেড়ে গেল। আমার রসুল করিম মদিনাতে আসার কারণে মদিনা ইয়াসরিব ছিল, এখন মদিনাতুল মুনাওয়ারা হয়ে গেল। কথা ঠিক কিনা? পৃথিবীর মসজিদে এখানে অনেকেই হারামে গেছেন, ওমরা করছেন, হজ করছেন। হারাম শরীফে যেখানে মুতওয়াফ আছে, হাজিরা যে স্থানে তাওয়াফ করে, এখানে তিনশো ষাট জন নবীদের মাজার আছে। কাবা শরীফের যে দরওয়াজা, এই দরওয়াজা বরাবরে হযরত সাইয়্যিদুনা ইসমাইল আলাইহিস সালামের মাজার আছে, নূহ আলাইহিস সালামের মাজার আছে। এরকম অনেক নবীদের মাজার এই কাবাতে আছে। কাবাতে দুই লক্ষ চব্বিশ হাজার নবী কাবা তাওয়াফ করছেন, কিন্তু রিয়াজুল জান্নাহ নাই। সত্তর হাজার নবী বাইতুল আকসায় নামাজ পড়েছেন, কিন্তু রিয়াজুল জান্নাহ নাই। সমস্ত নবীদের যিনি শিরোতাজ, তিনি মসজিদে নববীতে নামাজ পড়লেন, রিয়াজুল জান্নাহ হয়ে গেল। আল্লাহু আকবার। দাদু হজে গেছেন না? রিয়াজুল জান্নাতে নামাজ পড়ছেন মসজিদে নববীতে। আল্লাহু আকবার, সৌভাগ্যবান ব্যক্তি।
রিয়াজুল জান্নাতে কেউ যদি নামাজ পড়ে তাহলে মনে রাখবেন সে যেন আল্লাহর জান্নাতে নামাজ পড়েছে। কেউ যদি রিয়াজুল জান্নাতে দোয়া করে মনে রাখবেন সে যেন খোদার জান্নাতে বসে বসে দোয়া করেছে। রওজা শরীফ থেকে প্রিয় নবীজির প্রথম মেহরাব মেম্বার মেম্বার শরীফ পর্যন্ত জায়গাটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। কিন্তু কেন এই জায়গাটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হলো? নবীজি হুজরা মোবারকে থাকতেন, হুজরা শরীফ থেকে বের হয়ে মিম্বরে আসতেন, মিম্বর শরীফ থেকে হেঁটে হেঁটে আবার হুজরা শরীফে যাইতেন, আবার হুজরা শরীফ থেকে মিম্বর শরীফ আসতেন, মিম্বর শরীফ থেকে হেঁটে হেঁটে হুজরা শরীফে চলে যাইতেন। বারে বারে যাওয়া আসা, বারে বারে যাওয়া আসা, যাওয়া আসা, যাওয়া আসা, বারে বারে যাওয়া আসার কারণে এই মিম্বার শরীফটা আর মিম্বার রইল না, এটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, জান্নাতের বাগান হয়ে গেল। আমার রসুলের কারণে মসজিদে নববীর দাম বেড়ে গেল। কি কথা কন না কেন? আমার রসুল যদি মসজিদে নববীতে নামাজ না পড়ে, যদি বাংলাদেশের বাইতুল মোকাররম মসজিদে এসে নামাজ পড়তেন, তাহলে আমরা কখনো সৌদি আরবের মদিনা আর ইয়াসরিবের মসজিদে নামাজ পড়তে যেতাম না। তামাম দুনিয়ার সমস্ত মুসলমানরা ঘুরে ঘুরে আমাদের বাইতুল মোকাররমে নামাজ পড়তে আসতো, কারণ এইখানে নবী নামাজ পড়েছে। কথা ঠিক কিনা? যদি এইখানে পড়তেন আর এইখানে থাকতেন, এই জন্য কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে, কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে। আচ্ছা, আমাদের প্রধান মেহমান আসছে না? প্রধান মেহমান জনাব মনসুর আহমদ সাহেব, চেয়ারম্যান সাহেব আসছেন। আমরা বলি না আলহামদুলিল্লাহ। আল্লাহ প্রধান মেহমানের হায়াতে জিন্দিগিতে আমলে যেন আল্লাহ বরকত দান করেন, বলেন আমিন। শত ব্যস্ততা নিয়েও আসেন, আসেন, শত ব্যস্ততা নিয়েও তিনি আসছেন, আমরা মুহিব্বিন মানুষ। মারহাবা, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিক। সকল মেহমান যারা আসছে, আল্লাহ সকল মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দিক, বলেন আমিন। কোন মানুষের জন্য বদদোয়া করা যাবে না, সে যত পাপী হোক, যে যত বড় ভালোই হোক, মন্দ হোক, জ্ঞানী হোক, গুণী হোক, অথবা পাগল হোক, ভিখারি হোক, সবার জন্য দোয়া করতে হয়। কি করা লাগে? দোয়া করতে হয়। খুব মনোযোগ দেবেন প্রিয় উপস্থিতি। প্রিয় নবীজি মসজিদে নববীতে থাকার কারণে রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ হয়ে গেল। আহা, আল্লাহ নবীর কারণে ওই জায়গাটার দাম বেড়ে।
গেল, দাম বাড়ে নাই, নবীর কারণে জায়গার দাম বাড়ছে। কি কথা ঠিক আছে কিনা? রসুলের কারণে জায়গার দাম বাড়ল। আমরা যদি ঈসা রুহুল্লাহর উম্মত হতাম তাহলে আমাদের দাম বাড়তো না, বরং আমরা আখিরি নবীর উম্মত হওয়ার কারণে আমাদের দাম বাড়ছে। হযরত মুসা আলাইহিস সালাম একদিন তাওরাত শরীফ পড়তে পড়তে দেখলেন তাওরাতের মধ্যে এক বিশেষ উম্মতের মর্যাদা দেখা যায়, সব উম্মত থেকে এই উম্মতের সত্তর গুণ মর্যাদা বেশি। মুসা নবী ডাক দিয়ে বলেন, রাব্বি ওই উম্মত তুমি আমারে দিয়ে দাও। আল্লাহ ডাক দিলেন, মুসা রে, ওই উম্মত তোমার জন্য বরাদ্দ না মুসা, এই উম্মত আমি আমার আখিরি নবীর জন্য বরাদ্দ করে দিলাম। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাহলে আমাকে ওই নবীর উম্মত বানায়া দাও। আল্লাহু আকবার। আমাদের মর্যাদা দেখা মুসা নবীর মতো জলিল কদর নবী, এই নবীর উম্মত হওয়ার বাসনা করেছিল। রবকে বলেন, রাব্বি তাহলে আমাকে ওই নবীর উম্মত বানায়া দাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। না হয় না, আরো জোরে, না আরো জোরে। আমার নবীর ইজ্জত দেখা, মর্যাদা দেখে মুসা আলাইহিস সালামকে আল্লাহ ওই নবীর উম্মত আমারে বানাই দাও। আল্লাহ কেন তা হবে না, তা হবে না, এটা কবুল হবে না। আল্লাহর নবী মাঝে মধ্যে বলতেন, ওদা ইব্রাহিম খলিলুল্লাহ, আমি ইব্রাহিমের দোয়া, ও বাশারাতু ঈসা রুহুল্লাহ, আমি ঈসা নবীর সুসংবাদ। আমার উম্মতেরা তোমরা শোনো, আমার ব্যাপারে ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করতেন, হে আল্লাহ আপনি আমার নসলে আখিরি নবী পাঠাবেন, আমার বংশে আপনি আখিরি নবী পাঠাবেন। দেখবেন সব বাবা দোয়া করে, আল্লাহ আমার ছেলেটাকে আপনি আবেদ আলেম জাহেদ বানায় দেন, আল্লাহ আমার ছেলেটার ভবিষ্যৎকে সুন্দর করে দেন। কোন বাপ যদি চোর হয় তারপরও সে দোয়া করে, আল্লাহ আমি তো চোর হইছি, দুনিয়াতে আমার কোনো সম্মান নাই, কিন্তু আমার পোলাটারে আপনি দয়া করে বড় আবেদ আলেম বানায় দেন। এমনও আছে মহিলা, এমনও আছে মহিলা খারাপ কাজ করে কিন্তু সন্তানকে মাদ্রাসায় পড়ায়, জিয়ের কাজ বুয়ার কাজ করে, হাটে বাজারে পানি পানি দিয়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, বাজারে মাল সামানা বিক্রি করে করে বেড়ায়, মানে বেপর্দা অবস্থায় চলার পরও চিন্তা করে আমার সন্তানটাকে আমি মাদ্রাসায় পড়াবো। এমন মহিলা আছে নিজে ঝিয়ের কাজ করে, বুয়ার কাজ করে, রাস্তায় রাস্তায় কাজ করে, দোকানে দোকানে কাজ করে, কিন্তু নিজের মেয়েটাকে মহিলা মাদ্রাসায় পড়ায়। আছে না? নিজের মেয়েটার মহিলা মাদ্রাসায় দিছে যে আমার মেয়েটা অন্তত দিনের এলেম শিখুক।
কেন? সব পিতামাতা চায় যে তার বংশটা যেন উত্তম থাকে। আমি যা মনে তাই করছি, আমার ছেলেটা মেয়েটা যেন ভালো থাকে। এই জন্য দেখবেন আমাদের দেশের রাজনীতি যারা করে তাদের ছেলে পেলেদেরকে দেশে রাখে না, সব বিদেশে পাঠায়। বুঝতে পারছেন? এরা খুব চালাক। আর আমরা হলো হুইতে বেহুদে পারাপারি করে নিজেরা কামড়া কামড়ি করে আমরা মরে যাই। বুঝতে পারছেন? হিসাব কিন্তু সহজ। তারাও চায় যে আমার ছেলে পেলে বিদেশে যায় ভালো মন্দ লেখাপড়া করুক, বড় উচ্চ দারুণ বড় বড় ইউনিভার্সিটিতে পড়াশোনা করুক। তাদের ছেলে পেলেরা ঢাকা ইউনিভার্সিটি সহজে পড়ায় না, তারা হার্ভার্ড, অক্সফোর্ড, এই আরো বড় বড় দামি অস্ট্রেলিয়া, তারপরে আপনার কানাডা, বড় বড় ইউনিভার্সিটিতে পড়ায়। খুব মনোযোগ দেবেন, সবাই চায় তার সন্তান দামি হোক। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহকে বললেন, ওয়াদা ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ আপনি আমার নসলে আখেরি নবী পাঠাবেন, আমার নসলে আপনি আখেরি নবী পাঠাবেন। এই জন্য আল্লাহর নবী বলেন, আমি ইব্রাহিমের দোয়া, আমি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। এই জন্য আল্লাহর নবী উম্মতকে শিখাই দিয়ে গেলেন, হে আমার উম্মতেরা, যখন তোমরা দুরূদ শরীফ পড়বা তখন আমার নামের পরে আমার মিল্লাতের বাবা ইব্রাহিমের নাম যোগ করে দিবা। ও আলা আলে ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ইব্রাহিম আলাইহিস সালামের নাম নবীজি নিজে যুক্ত করে দিয়ে গেছে। আর ইব্রাহিমও দোয়া করতেন, আল্লাহ আমার নসলে আখিরি নবী পাঠাবেন। এজন্যই দুনিয়ার কোন নবীর নাম দুরুদের ভিতরে যোগ করা হয় নাই। আল্লাহর নবী তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামের নাম লিখে দিয়েছেন, কারণ তিনার নসলে আসার জন্য বারবার দোয়া করতেন। ইব্রাহিমও জানতেন যে এই বেটা যদি আমার নসলে আসে, আমার এই কলিজার টুকরা সন্তানটা যদি চোখের মণি নয়নের মণি, আমার এই কলিজার ভালোবাসাটা যদি আমার বংশের ভিতরে আসে, তাহলে আমি ইব্রাহিমের বংশ চিরদিনের জন্য সম্মানিত হয়ে যাবে। আসতে হলো কেন? জোরে বলেন, আরো জোরে। নবীজির বংশ কি শেষ না আছে? কি মনে হয় আপনাদের? কাফেররা বলতো তাব্বাত ইয়াদা, কাফেররা বলতো ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কাফেররা বলতো, বেঈমানরা বলতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আবতার। আবতার শব্দের অর্থ হলো নির্বংশ, বংশহীন। কাফেররা নবীকে কষ্ট দিত নির্বংশ বলে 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 বলে। আল্লাহ রাব্বুল আলামিন নবীজির মন বেজার, দীর্ঘদিন পর্যন্ত মন খারাপ করে থাকে। যেখানে যায় মুনাফিকরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বংশ, তার ছেলে বেঁচে নাই, তার ছেলে যেহেতু নাই তার ধর্মকর্ম কিচ্ছু থাকবে না, ছেলে যেহেতু নাই তো কিচ্ছু থাকবে না, ছেলে যেহেতু নাই তো কিচ্ছু থাকবে না। শেষ পর্যন্ত কি হলো জানেন? আল্লাহ পাক নবীজি ঘুমাই রয়েছে, আল্লাহ পাক স্বপ্নের ভিতরে ওহী করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। প্রিয় নবী ঘুমিয়ে পড়েছেন, স্বপ্নের ভিতরে আল্লাহ পাক ওহী করলেন। নবীদের স্বপ্নটা ওহী। ঘুমিয়ে আছেন, মনে রাখবেন ওহী কিন্তু সাত পদ্ধতিতে আসতো। তার একটা পদ্ধতি ছিল জিব্রাইলের মাধ্যম দিয়া, আরেকটা পদ্ধতি ছিল স্বপ্নের মাধ্যম দিয়া, আরেকটা পদ্ধতি আল্লাহ সরাসরি সরাসরি নবীজির কালববারকে ঢেলে দিতেন। আল্লাহর পক্ষ থেকে সরাসরি বিনা হিজাবে পর্দা ছাড়া সরাসরি নবীজির কালবে ঢেলে দিতেন। এই ওহিটা সূরা কাউসার নাজিল হয়েছে স্বপ্নে। নবীজি ঘুমিয়েছেন, ফজরের নামাজ পড়তে আসলেন। সাহাবীরা দেখে নবী মুস্কি মুস্কি হাসে। জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন আপনি মন বেজার করে রইলেন, আজকে আপনি মুস্কি মুস্কি হাসেন, কারণ কি? নবীজি বললেন, সাহাবীরা রে, আজকে রাত্রিবেলা আল্লাহ আমার উপর একটা সূরা নাজিল করেছে, আল্লাহ আমাকে খুশি করেছে। বলে, হুজুর কি সূরা নাজিল করছে বলেন? নবী বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে হাউজে কাউসারের মালিকানা দিলাম। সাহাবীরা বলেন, হুজুর হাউজে কাউসারটা আবার কি? নবীজি বললেন, সাহাবীরা রে, এটা বেহেশতের একটা নদী। জান্নাতের, জোরে বলেন, জান্নাতের, জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। জান্নাতের একটা নদী, জান্নাতের নিচ দিয়ে নদীর নহর প্রবাহিত হবে। প্রিয় নবী বললেন, সাহাবীরা রে, মেরাজের রাত্রিবেলা আমি যখন জান্নাতে গেলাম তখন ওই নদী দেখে আসছি। আমার উম্মতের জন্য যেই নদীটা আল্লাহ বরাদ্দ করেছেন, আমাকে দিয়েছেন, সেই নদীর পানির মধ্যে আমি হাত দিয়েছি। এতই সুগন্ধ, মিশক আম্বরের ঘিরান, যা কোনোদিন কোনো নাক কোনোদিন সেই ঘ্রাণ অনুধাবন করে নাই। এতই চমৎকার পানি, দুধের মধ্যে চাইতে সাদা, বরফের চাইতে মিষ্টি, বরফের চাইতে ঠান্ডা, মধুর চাইতে মিষ্টি, এতই চমৎকার পানি কোনোদিন কোন চোখ কোনোদিন দেখে নাই। এতই মজা হবে কোনোদিন কোন হৃদয় অনুধাবন করে নাই। সাহাবীরা রে শোনো, সেই নদীর তলদেশটা আল্লাহ মণি মুক্তা জহরত দিয়ে আমার রব হীরার টুকরা দিয়ে আল্লাহ নদীর নিচটা গঠন করেছেন। নদীর দুই পাটটা স্বর্ণ দিয়ে বানানো, নদীর দুই পারে অসংখ্য পান পেয়ালা আছে, পানির পাত্র আছে।
সাহাবীরা পানির পাত্র এত সুন্দর চমৎকার মণিমুক্তা জহরত দিয়ে পানির পাত্রগুলি বানানো আছে। নদীর দুই পারে এত সুন্দর সুন্দর পাখিগুলি বসে আছে। পাখির শরীর থেকে সুন্দর চমৎকার সুঘ্রাণ ছড়িয়ে আসবে। আর এত সুন্দর পাখি কোন চোখ কোনদিন সেই পাখি দেখে নাই। সাহাবীরা ওই নদীখানা রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতের নিচ দিয়ে প্রবাহিত করে কিয়ামতের ময়দানে মেহেশরের মাঠে আল্লাহ চালিয়ে দেবেন। ওই দিন ওই নদীর মালিকানা আল্লাহ আমাকে দেওয়া হবে। আমি যাকে খুশি তাকে পানি পান করাবো। সেই দিন আমার উম্মতকে আমি ডেকে ডেকে নিয়ে পানি পান করাবো। একবার আমি আমার উম্মতকে এক পেয়ালা পানি পান করে দেওয়ার পরে তিরিশ হাজার বছর পর্যন্ত পানির পেয়ালার তৃষ্ণার কথা মনে থাকবে না। এমনকি জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত পানির কথা আমার উম্মতের মনে থাকবে না।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আলিয়া কাদরিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা।
শ্রেষ্ঠ নবী দিলাম ওরে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম ওরে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি, খোদা তোমার মেহেরবানি। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, সেই হাউজে কাউসার আল্লাহ আমাকে দান করলেন। হাউজে কাউসার কারা পাবে? নবীজিকে আল্লাহ বলেন ফাসাল্লিলি, উম্মতকে বলে দেন তারা যেন নামাজ পড়ে। একসাথে বলেন কি পড়ে? আরো জোরে, জোর হয় না কেন? উম্মত যেন নামাজ পড়ে। ফাসাল্লিলি ফাসাল্লিলি রাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ে রবের জন্য এবং কুরবানি করে। মারহাবা বলেন, কি করে? কুরবানি। নামাজ হবে কার জন্য? কুরবানি হবে কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহর জন্য। শুধু ইখলাস না থাকার কারণে বহু নামাজি কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে। শুধু ইখলাস না থাকার কারণে বহু দানশীল কিয়ামতের ময়দানে জাহান্নামে চলে যাবে। নামাজিকে আল্লাহ ডাক দিবে, হে নামাজি, কিসের জন্য তুমি নামাজ পড়ছো? নামাজি বলবে, রব্বুল আলামিন তোমাকে খুশি করার জন্য নামাজ পড়েছিলাম। আল্লাহ বলবেন, মিথ্যা বলেছ, মানুষ যাতে তোমাকে নামাজি বলে, মুসল্লি বলে, সেই জন্য তুমি নামাজ পড়েছ। যাও যাও, আজকে আমি রবের দরজায় কোনো জায়গা হবে না। দুনিয়ার মানুষ তোমাকে মুসল্লি বলেছিল, তুমি আজকে চলে যাও। আহা, সেই দিন তার হাত বাঁধা হবে, পা বাঁধা হবে, ফেরেশতারা উপর করে টেনে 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 তাকে জাহান্নামে নিয়ে চলে যাবে। আল্লাহ সেই দিন শহীদকে ডাক দেবে, শহীদ কিসের জন্য তুমি শহীদ হয়েছিলে? বলে, রব, খোদার জমিনে খোদার দিন বাস্তবায়নের জন্য তোমার দিন জমিনে প্রতিষ্ঠিত করতে যাইয়া আমরা শত্রুর সম্মুখীন হয়ে যুদ্ধ করে শহীদ হয়েছিলাম। আল্লাহ বলবেন, ও শহীদ, তুমি তো শাহাদাতের জন্য শহীদ হও নাই, তুমি শহীদ হয়েছিলা মানুষ যাতে তোমাকে দান বীর শ্রেষ্ঠ বলে, বীর বিক্রম বলে, মানুষ যাতে তোমাকে বীর যোদ্ধা মনে করে, সেই জন্য তুমি শহীদ হয়েছিলা। যাও, মানুষ তোমাকে দুনিয়াতে বীর শ্রেষ্ঠ বলেছে, বীর বিক্রম বলেছে, আজকে আমি রবের দরবারে কোনো প্রতিদান তুমি পাবে না। তারা হাত বাঁধা হবে, পা বাঁধা হবে, উপর করে টেনে টেনে সেই দিন সেই শহীদকে জাহান্নামে দিয়ে দেবে। এই জন্য কোন মারামারিতে মরে গেলেই শহীদ পাইবেন না, শহীদ কিন্তু গাছে ধরে না। এত শহীদ পাইবেন না, শহীদ কিন্তু গাছে টাছে ধরে না। মরে গেলেই শহীদ মনে করেন না, শহীদের হিসাব আছে, এত সহজ পাইবেন না। সেই দিন তার হাত বাঁধা হবে, পা বাঁধা হবে। সহিহ বুখারীতে নবী বলতেছেন, উপর করে তাকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। আল্লাহর নবী বলেন, আফসোস এই শহীদের জন্য যিনি শুধু আল্লাহর দ্বীনের জন্য শহীদ না হয়ে নিজের কৃতিত্বের জন্য শহীদ হয়েছিল, মারা গিয়েছিল, তার মৃত্যুটাই তার রক্তটা বৃথা হয়ে যাবে। সেই দিন আল্লাহ পাক দানশীল ব্যক্তিকে ডাক দিবে, হে দানশীল, কিসের জন্য তুমি দুনিয়াতে দান করতে বলো? দানশীল ডাক দিয়ে বলবো, রব্বুল আলামিন, তোমার সন্তুষ্টির জন্য দুনিয়াতে দান করতাম। আল্লাহ ডাক দেবে, না না না, তুমি মিথ্যা বলেছ। মানুষ যাতে তোমাকে দানশীল বলে, দানবীর বলে, বিশিষ্ট দানশীল, বিশিষ্ট দানবীর, এইগুলি শোনার জন্য তুমি দান করেছিলে, দুনিয়ার কৃতিত্বের জন্য দান করেছিলা। সামনে নির্বাচন আসবে, দেখবেন অনেকেই নির্বাচনের সামনে বহু জায়গা দান করবে, এখানে সেখানে দিবে, বুড়া মানুষ দিবে, এতিমরে দিবে, গরিবরে দিবে, মসজিদে দিবে, মাদ্রাসায় দিবে, কিন্তু নির্বাচন চলে গেলে আর খবর থাকবে না। এগুলি হচ্ছে মানুষ দেখানো দান, ভোটের দান। নামাজও করবে, নির্বাচন আসছে, চিন্তা করলো বাড়ি না মসজিদে আসছে।